একজন পুরুষ অপেক্ষা করতেই পারে যদি অপেক্ষার বিষয়বস্তু হয় কাচ্চি, মার হাতের রান্না। তোর জন্য কেন অপেক্ষা করব? তুই তো আমার ফুফাতো বোন। চল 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 তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাবে। আব্বা তাহলে আমরা যাই।
শোনো, সুন্দর করে কথা বলবা।
তাহলে পরে আমিও যাব।
তুমি কই যাবা?
আমি হচ্ছি ভাইয়ের বড় ভাই, আমার একটা দায়িত্ব কর্তব্য আছে না?
তুমি দায়িত্বহীনের মতো কথা বলতেছো। পাত্রী বড় হয়ে তুমি ওখানে যে কি করবে? আব্বা বলো তো কিছু।
আচ্ছা, ও যেহেতু না করছে তুই থাক না।
আমাকে তরফ থেকে একটা গার্জিয়ান যাওয়া লাগবে না?
তাহলে একটা কাজ করো না, ওদের হানিমুনের সময় ভাইয়ের জন্য একটা টিকিট করে রাখবো না, ভাই ওখানে যাবে না নাকি? আব্বা বেরোলাম, আসসালামু আলাইকুম। তোর কিন্তু আজকে পুরো আগুন লাগতেছে। তুই যে মনে মনে কথা বলিস না, এটা খুব লাউড।
না জানে কথা বলিস কেন? আমি দোয়া পড়তেছি।
ও ইঞ্জিনিয়ার যেটা কথা বলে সবকিছু বুঝে নে। হ্যাঁ, আমি যে এখানে আছি।
আপনি কি প্রেম টেম করেছেন?
না।
প্রেম করেননি? ভালো। আরেকটা কথা কব, চিন্তা করেছি মানে বিয়ের পর হানিমুন করার জন্য বিদেশ চলে যাবো।
বলেন।
আচ্ছা, মালয়েশিয়া গেলে কেমন হয়? কারণ মালয়েশিয়ার পরে কিন্তু সিঙ্গাপুর, বা নদীর এপার আর ও এক টিকিটে ঘুরে চলে আসলাম। টাকা পয়সা তো মেলা, টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা নেই। আপনি কিন্তু দেখতে শ্রীরাম সুন্দর।
আসি। হ্যাঁ তানভীর,
কি রে, হয়েছেটা কি?
তাড়াতাড়ি আয়।
কেমন লাগলো কোটি টাকার পাত্র?
দেখ তানভীর, মেজাজ খুব খারাপ, কথা বলিস না।
এই নাফিসা, আইসে দরজাটা আটকাই দিলি কেন? কি হয়েছে?
কিচ্ছু হয় নাই, দরজা খুলবো না।
কি হয়েছে না বলে বুঝবো কি করে?
তোমাদের কিচ্ছু বুঝতে হবে না, যাও তো। ভাল লাগতেছে না, কথা বলতে ইচ্ছা করতেছে না।
ছেলেটা কিরাম রে?
এই আমি এত ডাকলাম দরজা খুললো নাই, হয়েছে কি কদিন?
কি আর হবে, ওদের ছেলে পছন্দ হয় না।
কিরাম টাকা পয়সার মালিক ছেলে খুঁজে আর কনে পাবো?
নাজমা, ছেলের চাচা ফোন করেছিল, নাফিসাকে ওদের খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের নাফিজারে পছন্দ না করে কোনো উপায় আছে?
আমাদের যদি আপত্তি না থাকে আগামী শুক্রবার ওরা আসবে, একবারে কাবিন করে মেয়েকে নিয়ে যাবে।
আমার তো মনে হয় নাফিসার ছেলেই পছন্দ হয়।
নাফিজার পছন্দ হলেই কি আর না হলেই কি, এরকম সুন্দর ছেলে আর কনে পাবো?
বিয়েটা কি তোমার? সব সিদ্ধান্ত নিজে নিজে নিতে যাও কেন?
তুই এত নেগেটিভ কথা করতেছিস কেন?
এটা তোমার বোনের বিয়ের বিষয়, সারা জীবনের বিষয়।
আচ্ছা, নাফিসা কই?
ওইয়া থাকবে, আইসে দরজা বন্ধ করে বসে রয়েছে, এত ডাকলাম আসলো না, ঢং বাড়িছে তোমার ভাবি।
ওমা, ছেলে কিন্তু পছন্দ করেছে, যেমনি হোক বিয়েটা দিতেই হবে।
ও আইসি বিয়ে দিতি, মাইয়ে বিয়ে দিয়েই তারপর যাও।
নাফিসা, মা, কি হয়েছে?
মামা এখন কথা বলবো না, পরে কথা বলি।
আচ্ছা কি হয়েছে আমাকে বলবি তো?
মামা এখন কথা বলতে ইচ্ছা করতেছে না, পরে কথা বলি।
কিরে, কি করিস?
প্রবলেম কি তোমার? আসছো একটা আওয়াজ দিবা না?
টাকা ভদ্রতা করতে হবে না। শোন, তোরা যে ছেলে দেখতে গেলি কেমন লাগলো?
সত্যি কথা বলবো?
সত্যিটাই তো বলবি।
ছেলে চলে, কিন্তু বিয়েটা তো করবে, সংসারটাও করবে। আমাকে জিজ্ঞেস না করে আমার মনে হয় তুমি ওর কাছে যাও। আরেকটা বিষয়, অপু আর ভাইয়া কিন্তু বেশি বাড়াবাড়ি করছে, তুমি ওদের সাথে জোয়ারে গা ভাসিও না প্লিজ।
বুঝতে পারছি, চল আর বসে থাকতে হবে না, খেতে চল।
ভালো আছো? হ্যাঁ, ওই যে নাস্তা করতেছে। এই নাও কথা কও। হ্যালো,
ভালো।
ভালো আছেন?
কালকে যাবার পর তো আর খোঁজ খবর নিলা না, খালি তো তোমার মধ্যে ডুবে গেছে।
মামা,
কি হয়েছে? কার সাথে কথা বলছিস?
আরে জুলহাস ফোন করেছিল।
মা, এই বেটার কথাবার্তা ঠিক ঠিকানা নাই, তুমি জানো না।
এই এত ঢং করতেছিস কিসের জন্য? একটু কথা কইলে কি হয় মামা?
আমার কিন্তু মেজাজ মেজাজ খুব খারাপ আছে।
কিরে, কি হয়েছে তোর?
কিছু হয় নাই।
কেন, ছেলে পছন্দ হয়নি?
মামা, আর কেউ না বুঝুক, তুমি তো বুঝবা না।
কিন্তু সবকিছু মিলিয়ে তো পাবি না মা।
আমি কি তোমাদের কাছে এতই বোঝা মামা যে আমাকে বিদায় করতে পারলেই তোমরা বাঁচো?
আরে না, শোন, ছেলেটার আচার আচরণ খুবই সহজ সরল, আর ছেলেটা খুবই ভালো।
তুমিও বলতেছো এই কথা, আমি তোমার কাছে এটা আশা করি নাই মামা।
আচ্ছা জলদি জলদি চলে আসলাম বুঝছিস, আমার তো সব। কি রে এদিকে বসে এখানে, আমার সাথে রাগ দেখাচ্ছিস কেন?
সময় মতো তুইও পল্টে নিবি, আমি জানি।
আমি তো তোর শত্রু না, আমার সাথে এমন করে লাভ আছে? দুজন মিলে তো আলাপ আলোচনা করতে পারি নাকি?
আলাপ আলোচনা করে কি লাভ? ঠেকাতে পারবি তুই?
মগের মূল্য।
মগের মূল্য কি?
আরে এই
মামা, আপনারা অকারণে দেরি করতেছেন, সময় গেলে কিন্তু সাধন হবে না বলে দিলাম।
কিরে, তুই আজকে এত তাড়াতাড়ি চলে আসলি?
বাসার ভিতর কি হয়েছে বলতো? কেমন যেন আবহাওয়া পরিবর্তন।
তুই একটু শক্ত হলি পারে নাফিজা এরম করতে পারতো না।
আমাকে বলতেছো?
হ্যাঁ, তোরে বলতেছি।
কেন, কি করলাম?
তুই তো একটু নাফিজারে বুঝাতে পারতি নাকি?
তো একটা অশিক্ষিতর মতো কথা বলে ফেললাম। বিয়ে শাদীর বিষয় আমি কি বুঝাবো?
এই সুলতান থামতো। নাজমা, মেয়ের মতের বিরুদ্ধে যাওয়া যাবে না। নাফিসা যা ভাবছে এটাও কিন্তু ঠিক না। ছেলেটা ভালো, নাফিসাকে বোঝাতে হবে।
বাবা, একটা মেয়ে তার সারাটা জীবন একজন মানুষের সাথে কাটাবে, সংসার করবে, সেখানে সন্তান হবে, সেখানেই বুড়ি হবে, সেখানেই মারা যাবে। একটাবার ভাবো, এখানে তো আবেগ জড়িত, তাই না?
তুই বুঝতে পারতেছিস না, এমন ভালো ছেলে যদি হাত ছাড়া হয়ে যায় তাহলে ছেলে পাবো কোনখানে?
এটা একদম ঠিক কথা বলছো। তোমার মেয়ে তো গাঙের জলে ভেসে আসছে, এমন ছেলে হাত ছাড়া হলে কোত্থেকে পাবা? এবং আমি আসলে এত কথা বুঝতেছি না, আমার এত কথা ভালো লাগতেছে না। আব্বা, নাফিজা তোমাকে অনেক বিশ্বাস করে, তোমার উপরে ভরসা করে। মেয়েটার হয়তো বা তুমি মামা, কিন্তু তোমাকে সারা জীবন বাবার মতো সম্মান করে। ওর ব্যাপারে কি সিদ্ধান্ত নিবা একদমই তোমাদের ব্যক্তিগত ব্যাপার।
এ তুই এমন করতেছিস কেন? তোর সমস্যাটা কি কদি?
আমি না তোমাদের কি চিনতে পারতেছি না। তোমরা কি আমার আপন মানুষ?
না, আমরা তোমার আপন না, আমরা তোমার পর।
মা, এরকম করতেছো কেন তোমরা?
এই কি করতেছিস? ওর সাথে একটু দেখা করলে কি হয়?
আমি দেখা করতে যাব কেন? মারো, মাইরা ফেলো আমাকে তোমরা। আমার তো আর কিছু থাকলো না তানভীর, কি করবো বলতো? ভাবছিলাম মামা আর তুই মিলে অন্তত কিছু একটা করবি, কিন্তু তোরাও কিছু করতেছিস না, করলি না। যাওয়ার হয়ে গেছে, এখন কি করব?
আচ্ছা, আমি বের হওয়ার পর কি হয়েছে?
সামনে শুক্রবারে বিয়ের ডেট ফাইনাল হয়েছে। ওই বেটা গাড়ি নিয়ে পাশে নিচে চলে আসছে, আমাকে নিয়ে নাকি বাইরে যাবে। মা আর ভাইয়া আমাকে কি পরিমাণ জোরাজুরি শুরু করছিল জানিস, বেটার সাথে বাইরে যাওয়ার জন্য। আমি কেন বেটার সাথে বাইরে যাবো বলতো? বেটার তো আমার পছন্দই না।
তুই কই? তুই একটু তাড়াতাড়ি বাসায় আসতে পারবি? কেন? ওই যে নাফিসা রাগ করে বাসা থেকে বের হয়ে গেছে।
আচ্ছা, আমি কল দিয়ে দেখতেছি।
হ্যাঁ, তুই একটু দেখ তো।
আমি কিন্তু যাবো না তানভীর, আমার বলিস না বাসায় যাওয়ার কথা।
তাহলে কি করবি?
যেদিকে দু চোখ জ্যাম চলে যাবো।
নাফিজা শোন, কিছু কথা বলি, বোঝার চেষ্টা কর।
জ্ঞান দিবি না, জ্ঞান শুনতে ইচ্ছা করতেছি না।
নাফিসা, কেন দিব না, দাঁড়া।
সব খাইছি তোমার। এই তুই কোনে ছিলি?
এই কি করতেছো তুমি? সরো। আমাকে ভরসা করে ওখানে আসছে, কেউ কোনো সিন ক্রিয়েট করবে না। কত নিচে নামবা।
আমরা কি কেউ ওর খারাপ চাই?
কি চাও ওটা দেখা যায়, আমরা অন্ধ না। বাবা, what is this? কি বলবো তোমাকে, ও তোমাকে আপন বাবার মতো মনে করে। সেই দিনও তোমাকে বুঝিয়ে বললাম সব কিছু। ফুপা যদি বেঁচে থাকতেন উনি দিতেন ওকে এভাবে ঠেলে? কেন করতেছো এসব?
তানভীর, মাথা ঠান্ডা রাখ।
একটা ব্যাপার ভুলে যাচ্ছ, বিয়ে সারা জীবনের বিষয়। বাবা কিছু বলবা?
নাফিসার বিয়েটা নিয়ে খুব ভাবছি। মেয়েটা যদি এখানে বিয়ে হয় সারাটা জীবন কষ্ট পাবে, অনেক কষ্ট। তাই আমি ভাবছি নাফিসাকে কোথাও বিয়ে দিব না, নাফিসাকে আমাদের কাছে রেখে দেব। তোর সাথে নাফিসার বিয়ে দিতে চাই।
বাবা তুমি কি আসলে সিরিয়াস?
তুই বিয়েটা করবি?
তুমি কি এখানে বসে থাকবা?
বসতে পারবি? কথা বলতাম।
বলো।
আমি না তোর চোখের দিকে তাকাতে পারছি না, লজ্জা হচ্ছে।
আমারও।
একটা সত্য কথা বলবো?
বলো।
আমি তোকে ভালোবাসি না, কখনো বাসিও নি, কিন্তু আমি তোর সাথে অনেক কমফোর্টেবল। আমি খুব সুন্দর করে আমাদের সংসারটা গোছাবো, আস্তে ধীরে তোকে ভালোবাসবো। তুই চেষ্টা করবি তো?